রাসূলের সময় যদি এই বিড়ি থাকতো, রাসূল পেঁয়াজ হালাল জিনিস, রসুন হালাল জিনিস, রাসূল বলছেন এটা খেয়ে যে মসজিদে যায় তার ডেনা ধরে মসজিদ থেকে ফেলে দাও। আর তোমরা যারা বিড়ি খাও, মাশাআল্লাহ, শরীর না দিলে কিসের গন্ধ? হ্যাঁ, বাথরুমে বসে কি খায়? শয়তানও কি বাথরুমে বসে খায়? এগুলো বাথরুমে বসে বিড়ি খায়। আল্লাহ আমাদের ভাইদেরকে হেফাজত করেন। এ বসো নাসির, উঠো কেন? তো লাড়ালাড়ি করো কেন? তোমার কষ্ট হচ্ছে বাবা? ভাইয়ের কথা বললে আপনারও ঘাম বেরিয়েছে। তাহলে আমরা প্রশংসা করব কার? ঘরে ঢুকবেন, বিবির প্রশংসা করবেন, যেটা করতেন রাহমাতাল্লিল। বিবির ভুল ধরার জন্য চেষ্টা করবা না, মূর্খরা। ডাইলে লম দিল না, ওইটা করলো না, সেটা তুমি করে নিতে পারো না। মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করেছেন সাহাবায়ে কেরাম, রাসূল ঘরে ঢুকে কি করেন? আল্লাহর পরেই যার মর্যাদা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। মা আয়েশা বলছেন ঘরে ঢুকেই প্রথম তিনি হাতে ঝাড়ু নিয়ে ঘর ঝাড়ু দেয়, নিজের কাপড় নিজেই সেলাই করে, নিজের জুতা নিজেই সেলাই, নিজের কাপড়টা নিজেই ধোয়, আমাদের সাথে রান্না বাড়ায় সাহায্য করে, আমাদেরকে কখনো একা রান্না করতে দেয় না। আর আমাদের দেশের মেয়েরা কত ভালো, সারা বছর তারা রান্না করে, ঠিক না বেঠিক? আর জামাইগুলো শুধু ভুল ধরে। রাসূল কি প্রশংসা করতেন বিবির দেখেন, তহেরা বলে ডাকতেন আমাদের মা খাদিজাতুল কুবরাকে, আর বলতেন, ও তহেরা, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আপনার চেয়ে শ্রেষ্ঠ কোনো মহিলা নাই। কি প্রশংসা! ও তাহেরা, আপনাকে স্বয়ং আল্লাহ সালাম দেয়। ও তাহেরা, আপনি যদি চলে যান, কে আগে যায় জানি না, আমি কবরের পাশে দাঁড়িয়ে থাকবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। রাসূল দাঁড়িয়ে আছেন, আল্লাহ জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়েছেন, যাও আমার হাবিবকে বলো খাদিজার প্রশ্নের জবাব ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। কি মর্যাদা একজন নারী! সেজন্য প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করব, মানুষের প্রশংসা করব, প্রশংসার সাথে ভুল ধরিয়ে দেব। যেমন আপনি যদি কারো ভুল ধরতে চান, আগে তার প্রশংসা করবেন। আগে কি করবেন? প্রশংসা করবেন। যেমন জারির রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দেখে বললেন, জারির, তুমি কিন্তু তোমার নামাজটা কিন্তু খুব সুন্দর, তোমার নামাজটা খুব সুন্দর। একটু পরেই বললেন, তুমি কিন্তু রাতের নামাজে কম দাঁড়াও। জারির বললেন, সেই থেকে আমি আর কোনোদিন রাতের নামাজ ছেড়ে দেইনি। আবার এই জারির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীর করছেন, হাদিস পড়ছেন, মসজিদে নববীতে বসার জায়গা পায়নি। জারিরকে নিজের রুমাল ছুঁড়ে মেরেছেন রাহমাতাল লিল আলামিন। জারির সেই রুমাল বুকে নিয়ে বলছে, আমি দুনিয়ার সব কিছুর উপর বসতে পারবো, রাসূলের রুমালের উপর বসার যোগ্যতা আমার। কি ভালোবাসতেন মানুষকে! আপনি মানুষকে ভালোবাসেন। আত্তাইবুনাল আত্তাইবুনাল আবিদুনাল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন। রুকু সেজদা করব কার জন্য?
আল্লাহর জন্য রুকু সেজদা করব। সফর করব কার জন্য? আল্লাহর জন্য সফর করব। আল্লাহ সফর করার তৌফিক আমাদেরকে দান করেন। সেয়াহা, সিয়ামা মানে হলো কোথাও থেকে কোথাও থেকে কোথাও যাওয়া। যেমন খ্রিস্টানরা আগে বিভিন্ন গির্জায় রাতে থাকতো। কে আসছে?
এমপি সাহেব জ্যামে পড়ে গেছে তো আসে না, প্রতিনিধি আসছে।
আচ্ছা বসেন, আমরা এমপি সাহেবের জন্য দোয়া করে ফেলেছি অলরেডি। সেয়াহা, গির্জাতে বিভিন্ন লোকেরা থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে কয়েকজন বললেন, আমাদের উপমহাদেশের শ্রেষ্ঠ তাফসীর মারিফুল কোরআন থেকে বলছি, কথা বলবো না স্টেজে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা মসজিদগুলোতে গিয়ে থাকবো। রাসূল বললেন, সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ। কথাটা মুখস্থ করেন, বলেন সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ। উম্মত যদি কোথাও নিজের গাঁটটি গোট্টা নিয়ে যেতে হয়, যাবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? জিহাদ করতে যাবে। কোথায় যাবে? জিহাদ করতে যাবে। জিহাদের দরকার আছে না নাই? জেহাদ এটাও একটা কি? এটাও একটা কি? জেহাদ, এটাও জেহাদের একটা অংশ। আমরা যে এই যে মাথায় টুপি দেই, আমাদের মায়েরা যে বোরকা পরে, এটাও জেহাদের অংশ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ কাউনা সাজিদুন, রুকু করতে হবে কার জন্য? রুকু করব আল্লাহর জন্য। আল্লাহ বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। আজান হলে কি ওনাকে দিবেন?
না না, কথা বল হুজুর, কথা বল।